BNP কে এমন কিছু করা উচিত নয় যে ভবিষ্যতে তাদেরকে ইতিহাসে প্রশ্নের মুখোমুখি দাঁড় করাবে যে তোমরা কি করেছিলে। হ্যাঁ, যদি কোনো অ্যাচিভমেন্ট থাকতো তাহলে হতো, কিন্তু এই ধানমন্ডি ৩২ নম্বরে তারেক ভাই কথা দিলাম, ৩২ নম্বর দখলে নিলাম, আমি এতে BNP র বিন্দু মাত্র কোনো অ্যাচিভমেন্ট দেখি না।
এর মধ্য দিয়ে BNP আসলে কি অর্জন করলো? নাকি BNP রাজনীতি দেউলিয়াত্ব প্রমাণ হলো? এবং একই সঙ্গে প্রমাণ হলো যখন ৫ই ফেব্রুয়ারি বুলডোজার দিয়ে কয়েকদিন ধরে বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাড়িটি ভেঙে ফেলা হলো, গুঁড়িয়ে দেওয়া হলো, সেটির সঙ্গে BNP র একাত্মতা ছিল?
আমরা তো জেনেছিলাম যে ৩২ নম্বর ভাঙা হয়েছে কিছু বিপ্লবীদের কারণে, বিপ্লবীরা ভেঙেছে, অর্থাৎ পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস এবং বাংলাদেশে যারা তাদের সমর্থন ছিল তারাই ৩২ নম্বর ভেঙেছে। দর্শক, এর পিছনে যে BNP র একটা শক্তি ছিল এটা হয়তো বা BNP প্রকাশ করতে চেয়েছিল না, তারপর প্রকাশ হয়েছে। কিন্তু এবার ১৫ই আগস্টে BNP সেটা স্পষ্ট করেছে যে ৩২ নম্বর আসলে মূলত কারা ভেঙেছে, কেন ভাঙা হয়েছে। দর্শক, BNP স্লোগান দিয়ে প্রমাণ করেছে। ৩২ নম্বর স্লোগান হয়েছে, তারেক ভাই জানিয়ে রাখলাম ৩২ নম্বর দখল নিলাম, এরকম একটা স্লোগান দিয়েছে। অর্থাৎ ৩২ নম্বরের সবকিছুই BNP র দখল, অথচ BNP নেতারাই অভিযোগ করেছেন কেন ৩২ নম্বর ভাঙা হলো। তো BNP র এই রাজনীতি নিয়ে এবং ৩২ দখল নিয়ে BNP কি প্রমাণ করতে চেয়েছে এ বিষয়ে যদি আলোচনা শুনবো। এরপর BNP র একটি বিশ্লেষণ করব, BNP র আসলে রাজনৈতিক যেই মাইন্ড সেটা আসলে কি, তারা আসলে কিভাবে রাজনীতি করতে চায়।
ধানমন্ডি ৩২ নম্বরে আমরা একটা স্লোগান শুনলাম, তারেক ভাই কথা দিলাম, ৩২ নম্বর দখল নিলাম। যেহেতু BNP র কর্মীরা এই স্লোগান দিয়েছে, সেহেতু তারেক ভাই বলতে আমরা তারেক রহমানকেই ধরে নিলাম। এবং স্লোগানে বোঝা যাচ্ছে যে তারেক রহমান তাদের কাছ থেকে কথা নিয়েছেন যে ধানমন্ডি ৩২ দখল করতে হবে। এই কারণে তারা ধানমন্ডি ৩২ দখলে নিয়ে এই স্লোগান দিচ্ছেন, তারেক ভাই কথা দিলাম, ৩২ নম্বর দখলে নিলাম। এখন যদি এটা BNP র কোনো উৎসাহী নেতাকর্মীর কর্মকাণ্ড হয়ে থাকে, তাহলে তো একটা বিবৃতি দিয়ে ক্লারিফাই করা উচিত ছিল BNP র যে আমাদের হাইকমান্ড এর সঙ্গে জড়িত নয়, আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতেছি। কিন্তু তাও তো করা হয় নাই। তার মানে এটা BNP র হাইকমান্ড জানতো এবং জেনে শুনেই কিছু লোকজন এই ধানমন্ডি ৩২ দখলে নিয়েছে, দখলে রেখেছে অন্তত একদিনের জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে যে BNP আসলে কি অর্জন করলো? এই একদিন ধানমন্ডি ৩২ নম্বর দখলে রেখে BNP র অ্যাচিভমেন্টটা কি, এটা আমি একটু বুঝতে চাই। দেখুন, রাষ্ট্রপতি চুপ্পুকে যখন ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হলো, তখন BNP এর বিরোধিতা করলো, বললো যে না, এই মুহূর্তে এইসব সাংবিধানিক সংকটের দিকে যাওয়া যাবে না, চুপ্পুকে সরালে একটা সাংবিধানিক সংকট তৈরি হবে। মেনে নিলাম, কথা যুক্তি আছে। তারপর যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলল, মানে সাময়িকভাবে, যে দলটা যতবারই ক্ষমতা এসেছে ততবারই দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, সেই দলটাকে নিষিদ্ধের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনে BNP অংশগ্রহণ করলো না। BNP বলল যে না, আমরা চাই না কোনো দল নিষিদ্ধ হোক। এবং এখনো BNP র ফজলুর রহমান, হাবিবুর রহমান হাবিব, বাবু গয়েশ্বর চন্দ্র রায় সহ আরো অনেক নেতারা, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগেছে। এবং এই ফজলু, রুমিনরা, হাবিবরা একের পর এক জুলাই যোদ্ধাদের নিয়ে বিতর্কিত মন্তব্য করতেছে। আচ্ছা, দুই একজন যদি অন্যায় করে থাকে বলেন, যেমন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে কিছু বলেন, পার্টিকুলারলি বলেন, কিন্তু তারা গণহারে জুলাই যোদ্ধাদেরকে অপমান করতেছে, কিন্তু তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলতেছে না, কিন্তু হাসিনার বিরুদ্ধে কিছু বলে না, আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলে না, বলে শুধু জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে। কিন্তু BNP কোনো পদক্ষেপ নেয় না। এই যে ফজলুর রহমান, হাবিবুর রহমান হাবিব, রুমিন ফারহানা, তারপরে মির্জা আব্বাস, এরা দিনের পর দিন অসংলগ্ন কথাবার্তা বলতেছে, BNP র হাইকমান্ড কিচ্ছু বলতেছে না। তারা জামাতকে নিয়ে আজে বাজে কথা বলতেছে, কিচ্ছু বলতেছে না। তার মানে আমরা ধরে নিতে পারি যে BNP একটি উদার বামপন্থী দল, BNP চায় আওয়ামী লীগের পুনর্বাসন। এইসব চিন্তা ভাবনা যখন আমাদের মাথায়, তখন হঠাৎ করে কিছু লোকজন স্লোগান দিল, তারেক ভাই কথা দিলাম, ধানমন্ডি 32 দখলে নিলাম, মানে পুরো ইউটার্ন। এখন সভাপতি আওয়ামী লীগ ক্ষুব্ধ, তারা BNP কে দায়ী করতেছে। এখন প্রশ্ন হচ্ছে যে BNP আসলে কি অর্জন করলো এটা দিয়ে? দর্শক, ইতিহাস কিন্তু বারবার ফিরে আসে। আমি এই কথাটা আওয়ামী লীগকে গত 15 বছর ধরে অনেকবার স্মরণ করে দিয়েছি, কিন্তু আওয়ামী লীগ এটা শোনে নাই। ইতিহাস বারবার ফিরে আসে। ইতিহাসে যার যা অবদান তাকে সে অবদান দিতে হবে। আমি শেখ মুজিবের জীবনকে দুটো ভাগে ভাগ করতে চাই। এক হচ্ছে স্বাধীনতার আগে, সেখানে তিনি যাই ছিলেন, ভুল ত্রুটি টুকটাক ছিল, কিন্তু তার নেতৃত্বেই এই দেশ স্বাধীন হয়েছিল। এতে আরো অনেকের অবদান ছিল, কারণ একজন তো দেশ স্বাধীন করতে পারে না। জিয়াউর রহমান ছিল, আরো অনেকেই ছিল, চার নেতা ছিল, ওসমানী ছিল। কিন্তু ক্ষমতা পাওয়ার পরে তার বিরুদ্ধে যেই লুট, দুর্নীতি, রক্ষী বাহিনী গঠন করে মানুষকে হত্যা এবং সর্বশেষ একদলীয় বাকশাল কায়েম করে আওয়ামী লীগকে বিলুপ্ত।
তো এইসব কারণে তার নিন্দাও করা যায়। তো ইতিহাসে যা যতটুকু অবদান তাকে সে অবদান দিতে হবে এবং যতটুকু খারাপ কাজ করেছেন তার সমালোচনাও করতে হবে। আমি এভাবেই দেখি। কিন্তু এত কিছুর পরেও কেউ যদি তাকে সম্মান জানাতে চায়, আপনি এটা বাধা দিবেন কিভাবে? দেখুন, ইতিহাস থেকে কিছু মুছে ফেলা যায় না। জামাত ইসলাম যতই বলুক যে ৭১ সালে আমরা ভুল করিনি বা আমরা গণহত্যা জড়িত নই, কিন্তু এটা তো বাস্তব যে ৭১ সালে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে মিশে জামাত ইসলাম এদেশের মানুষকে হত্যা করে অংশগ্রহণ করেছিল। যদিও এই ৫২-৫৩ বছর পরে এবং শেখ হাসিনা জামাতের উপর অত্যন্ত নির্যাতন চালানোয় আজকে জামাত মজলুমের দলে পরিণত হচ্ছে, কোনো সন্দেহ নেই। এবং আমি মনে করি এই যে ডাকসু নির্বাচন হবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, দেখবেন জামাত ইসলাম জয়লাভ করবে এই ডাকসুতে। তারপরে এই ২৪-এ এসে আওয়ামী লীগ যে গণহত্যা চালালো, যে ১,৫০০ মানুষ খুন হলো, ২০,০০০ আহত হলো, যতই আওয়ামী লীগ বলুক যে মেটিকুলাস ডিজাইনের অংশ, এই অংশ সেই অংশ, এটা আওয়ামী লীগ ইতিহাস থেকে মুছে ফেলতে পারবে না। আওয়ামী লীগ একটি গণহত্যাকারী দল, এটাই বাস্তব। এবং শেখ হাসিনা সেই দলের নেত্রী, গণহত্যাকারী নেত্রী, খুনি নেত্রী, এটাই তো বাস্তব। যত যাই বলুক না কেন, ইতিহাস বারবার ফিরে আসবে, ইতিহাসকে কখনো মুছে ফেলা যায় না। যাই হোক, যেটা বললাম যে মুজিবকে কেউ শ্রদ্ধা করলে আপনি তা কিভাবে বন্ধ করবেন? মনে করেন শেখ হাসিনা এই জুলাইয়ের আগেও এত গুম করেছে, এত খুন করেছে, এত অন্যায় অত্যাচার করেছে BNP জামাতের উপরে, আয়নাঘর, তারপরে task force for interrogation TFI, এইসব করে সে হাজার হাজার মানুষকে গুম করেছে, খুন করেছে। এমন কোন নির্যাতন নাই সে না করেছে। তারপরেও দেখবেন কিছু লোক তাকে অন্ধের মতো ভালোবাসে। আপনি গোপালগঞ্জে গেলে দেখবেন তারা মনে করে যে শেখ হাসিনা যা করছে ঠিকই করেছে, শেখ হাসিনা এই যে খুনগুলো করেছে ঠিকই ঠিকই করেছে, মানে তাদের কাছে সবই ঠিক। তারা মনে করে শেখ হাসিনা ঠিক। আপনি কি করবেন? আপনি কি ওই যে শেখ হাসিনার আমলে কেউ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতো, শেখ হাসিনার দল বলতো যে এরা রাজাকার, এদেরকে পাকিস্তান চলে যাওয়া উচিত। তো আপনি কি এখন শেখ হাসিনাকে যারা ভালোবাসে তাদেরকে ভারতে পাঠিয়ে দিবেন? পারবেন না তো। তারা তো বাংলাদেশি রে ভাই, আমরা তো তাদের প্রতি হিংসাত্মক মনোভাব পোষণ করতে পারি না, তারাও তো দেশেরই সন্তান। আওয়ামী লীগ যা করেছে আমরা তা করতে পারি না। জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে গেলে বহুবার BNP র লোকজন আওয়ামী লীগ সন্ত্রাসী কর্তৃক রক্তাক্ত হয়েছে। দেখেছি আমানুল্লাহ আমান, তারপরে আমিনুল ইসলাম সহ আরো BNP র অন্যান্য নেতা কর্মীকে ছাত্রলীগ কুপিয়ে রক্তাক্ত করেছে, একবার না অনেকবার। এমনকি জিয়াউর রহমানের কবর সরিয়ে ফেলারও পরিকল্পনা হয়েছিল। আজকে সেই আওয়ামী লীগের এমন লজ্জাজনক পতন হয়েছে যে পৃথিবীর ইতিহাসে এমন লজ্জাজনক পতন এর আগে কোনো রাষ্ট্রপ্রধানের হয়নি। আল্লাহ পাক আওয়ামী লীগকে এত অসম্মানিত করেছে, অনেকে বলতে পারেন যে ভাই আপনি আওয়ামী লীগের পক্ষ নিচ্ছেন কেন? ভাই আমি আওয়ামী লীগের পক্ষ নেই নাই এবং নেওয়া সম্ভব না। এই আওয়ামী লীগের কারণে আমি ৮ বছর দেশে যেতে পারিনি। গ্রামের বাড়িতে এসবি লোক পাঠিয়ে আমাকে, যেহেতু পায়না লন্ডনে থাকি, আমার ভাইকে এমন বেদম মারা মেরেছে যে তিনি আজও ঠিকমতো হাঁটতে পারে না, গিরে গিরে ব্যথা করে। তো আমি কেন আওয়ামী লীগের পক্ষে কথা বলবো? যেটা সত্য সেটা সত্য, যেটা বাস্তব সেটা বাস্তব। কিন্তু আমি বুঝতে চাই যে ধানমন্ডি ৩২ নম্বর দখল করে BNP আসলে কি অ্যাচিভ করলো? একটা ভাঙাচোরা বাড়ি অলরেডি পরিত্যক্ত, সেখানে দু একজন যাবে, ফুল দিবে, এটা তাদের ব্যাপার। কিন্তু এই দখল করা এটা কোনো ভালো সংস্কৃতি না। সব কাজগুলো আওয়ামী লীগ করত। আওয়ামী লীগ অনেক অত্যাচার অবিচার করত, নৃশংস ছিল। কিন্তু সেই আওয়ামী লীগ আজকে ইতিহাসের ভয়ঙ্কর শিক্ষা নিয়ে ইতিহাসের সেই নির্মম পরিণতি আওয়ামী লীগ ভোগ করতেছে। পরিশেষে একটা কথা বলি, সেটা হচ্ছে কি, বাংলাদেশের রাজনীতিতে কিন্তু ১৫ বছর পর পর একটা বিশাল উলটপালট হয়। যেমন ৭৫-এ বঙ্গবন্ধু সপরিবারে নিহত হলেন, তার ১৫ বছর পর ১৯৯০ সালের গণঅভ্যুত্থান, খেয়াল রাখবেন ১৫ বছর কিন্তু, সেই গণঅভ্যুত্থানে এরশাদের পতন হয়। তার ১৫ বছর পরে কিন্তু 111, সেই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার, তার ১৫ বছর পর কিন্তু এই জুলাইয়ের গণ অভ্যুত্থান। সুতরাং প্রতি ১৫ বছর পর পর বাংলাদেশে কিন্তু ভয়ঙ্কর একটা চেঞ্জ আসে, এবং আগামী ১৫ বছর পরেও বাংলাদেশে আরেকটা চেঞ্জ আসবে। এবং সেই চেঞ্জটা যে আওয়ামী লীগ করবে আমি তা মনে করি না, হয়তো অন্য কেউ করবে, কিন্তু একটা চেঞ্জ আসবে। সুতরাং BNP কে এমন কিছু করা উচিত নয় যে ভবিষ্যতে তাদেরকে ইতিহাসে প্রশ্নের মুখোমুখি দাঁড় করাবে যে তোমরা কি করেছিলে। হ্যাঁ, যদি কোনো অ্যাচিভমেন্ট থাকতো তাহলে হতো, কিন্তু এই ধানমন্ডি ৩২ নম্বরে তারেক ভাই কথা দিলাম, ৩২ নম্বর দখলে নিলাম, আমি এতে
যদি আমার কাছে কেউ প্রশ্ন করেন, উত্তরে আমি বলবো, অন্তত আমার অভিজ্ঞতার আলোকে এবারে ১৫ আগস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের শোকের দিনটি অন্যরকম এক ভাব গাম্ভীর্যপূর্ণ মানুষের কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে, কষ্ট যন্ত্রণার বহিঃপ্রকাশের মধ্য দিয়ে সত্যিকারের একটি প্রতিবাদী দিন হিসেবে উদযাপিত হয়েছে। এবং এবারের ১৫ আগস্টের মধ্য দিয়ে অনেকগুলো দিক আমাদের সামনে তার স্বরূপ উন্মোচন করেছে। একদিকে সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে সাধারণ মানুষদের অনেকেই যে সাহস নিয়ে সত্যের পথ ধরে সাহস নিয়ে তারা বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ৩২ নম্বরে শোক জানাতে গিয়েছিলেন, তারা মোটামুটি খানিকটা বলা যেতে পারে মবের শিকার হয়েছেন। রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা আমরা দেখেছি, সরকারের রক্তচক্ষু কতটা প্রকট ছিল সেটি আমাদের সামনে উন্মোচিত হয়েছে। অন্যদিকে সরকারের বিরুদ্ধে মানুষের এক ধরনের নীরব প্রতিবাদ জানানো হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এসব কিছুর বিশ্লেষণ করব ছোট করে। আর অন্যদিকে এটিও বাস্তবতা, আওয়ামী লীগের ১৫.৫ বছরের যে টানা শাসন, সেই ১৫.৫ বছরের মধ্যে ১৫ই আগস্টকে কেন্দ্র করে যত ধরনের বিতর্কের সৃষ্টি করা হয়েছিল, সেখান থেকেও মানুষ কিছুটা হলেও পরিত্রাণ পেয়েছে। এসব কিছুই আমার কাছে বাস্তব বলে মনে হয়। প্রথমত ১৪ই আগস্ট সকাল থেকেই ৩২ নম্বরের সামনে জল কামান, সাজোয়া যান, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল, এসিপি রাখা হয়েছিল, এগুলো আপনাদেরকে আগেই জানিয়েছি। ১৫ই আগস্ট সকাল থেকে কি ঘটলো? ১৫ই আগস্ট বঙ্গবন্ধুর ৩২ নম্বরের ধ্বংসস্তূপের সামনে সাউন্ড বক্সে উচ্চ স্বরে গান বাজানো হলো। কারা করলো? এনসিপি নেতাকর্মীরা করেছেন। ১৫ই আগস্ট মধ্যরাত থেকে BNP র নেতাকর্মীরাও সেখানে অবস্থান নিয়েছিলেন, সে বিষয়ে পরে আসছি। তার আগে যে বিষয়টি গত কয়েকদিন ধরে আলোচনা চলছিল, প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি স্পষ্ট করে জানিয়েছিলেন সাংবাদিকদের কাছে, ১৫ই আগস্টের কর্মসূচি যে কেউ পালন করতে গেলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেই নির্দেশ মোতাবেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করেছে। ধানমন্ডি থানার ওসি যখন সাধারণ মানুষদের অনেকে ৩২ নম্বরে গেলেন শ্রদ্ধা জানানোর জন্য, তারা যখন আক্রমণের শিকার হলেন, একেবারে নগ্ন আক্রমণের শিকার হলেন, জামাত ইসলামী শিবির কিংবা এনসিপি নেতাকর্মী এবং BNP নেতাকর্মীদের হাতে, তখন পুলিশ নীরব ভূমিকা পালন করছিল। আবার পুলিশ কাউকে কাউকে ধরে আটক করলো জিজ্ঞাসাবাদের জন্য। সেই অবস্থায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে ধানমন্ডি থানার ওসি কি বলছেন যে, আপনারা হয়তো অনেকে লক্ষ্য করে থাকবেন, কিছুদিন আগে আমাদের প্রেস সচিব তিনি কিছু ইনস্ট্রাকশন দিয়েছিলেন, সেই ইনস্ট্রাকশন মোতাবেক আমরা কাজ করছি বা করব, অর্থাৎ কাউকেই সেখানে ঢুকতে দেওয়া হবে না শ্রদ্ধা নিবেদনের জন্য। এবং সে বিষয়ে যখন শফিকুল আলমের কাছে গণমাধ্যমের পক্ষ থেকে প্রশ্ন করা হলো যে আপনার ইনস্ট্রাকশন ছিল, তিনি অস্বীকার করেছেন, যেহেতু সমালোচিত হয়েছে যে কোন আইনে সাধারণ মানুষের শোক শ্রদ্ধা জ্ঞাপন মানে কেউ করলে তাদেরকে আইনে আওতায় আনা হবে। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলছেন, পুলিশ তো ইনস্ট্রাকশন পায় তাদের চিফের কাছ থেকে, আমাদের তরফ থেকে তো কোনো ইনস্ট্রাকশন দিই না, পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার মতো করে কাজ করে। কি সুন্দর কথা, পাঠ্যপুস্তকে এগুলোই লেখা থাকে আর কি। যাই হোক, তো তিনি বলছেন যে গত কয়েকদিন আগে আমি কিছু মন্তব্য করেছিলাম, সেই মন্তব্য মোতাবেক পুলিশ হয়তো ধরে নিয়েছে, কিন্তু এগুলো আমাদের নির্দেশ না, সুর বদল করে ফেলেছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে অবশ্যই সরকারের পক্ষ থেকে এ ধরনের নির্দেশনা ছিল। প্রশ্ন হচ্ছে যে যদি সুর তিনি বদল করেই থাকেন, যে সাধারণ মানুষদের কেউ শ্রদ্ধা নিবেদন করলে বা শোক জ্ঞাপন করলে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নয়, কিন্তু সারা বাংলাদেশ তো দেখলো একেবারে সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, তার সারাদিনের উপার্জন 400 টাকা দিয়ে ফুলের তোড়া কিনে শ্রদ্ধা নিবেদনের জন্য 32 নম্বরে এলেন, তাকে কিভাবে মবের মধ্যে ফেলা হলো, কিভাবে পিটুনি দেওয়া হলো সেই মানুষটিকে। একজন মাওলানা 2 খতম কুরআন পড়েছেন, তারপরে তার পরিবারের সদস্যদের নিয়ে শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন। তিনি বলছেন, আমি কোনো দল করি না, কিন্তু বঙ্গবন্ধুকে আমি অস্বীকার করব কিভাবে? এই দেশের স্থপতি যিনি, তার জন্য আমি দোয়া করতে পারবো না তার স্মৃতি বিজড়িত ভবনের সামনে এসে? তাকে হেনস্থা হতে হয়েছে। দুজন নারী মানে আমি যেটুকু দেখেছি এর বাইরে থাকতে পারে, তাদেরকে হেনস্থা হতে হয়েছে। তাদের হাতের ফুল রাজপথে ছিন্ন ভিন্ন করে ফেলে দেওয়া হয়েছে। অনেকে গেছেন নীরব দর্শক হয়ে যে কি হয় দেখি এবং মনে মনে শ্রদ্ধা জানাতে। এই সবই ইতিহাস। অনেকে শারীরিকভাবে লাঞ্ছিত হলেন, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছিল। যাই হোক, স্লোগান উঠল 15ই আগস্ট মধ্যরাতে, 14ই আগস্ট দিবাগত রাতে, তারেক ভাই কথা দিলাম, 32 নম্বর দখলে নিলাম। BNP নেতাকর্মীরা এই স্লোগান দিয়েছেন এবং সারাদিন সেখানে BNP নেতাকর্মীরা ছিলেন জামাত শিবিরের সাথে। এই যে স্লোগান দেওয়া হলো, এই যে 32 নম্বর দখলে নেওয়ার কথা বললেন BNP নেতাকর্মীরা, এর মধ্য দিয়ে BNP আসলে কি অর্জন করলো? নাকি BNP রাজনীতি দেউলিয়াত্ব প্রমাণ হলো? এবং একই সঙ্গে প্রমাণ হলো যখন 5ই ফেব্রুয়ারি বুলডোজার দিয়ে কয়েকদিন ধরে বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়িটি ভেঙে ফেলা হলো, গুঁড়িয়ে দেওয়া হলো, সেটির সঙ্গে BNP র একাত্মতা ছিল, BNP র অংশগ্রহণ ছিল, এবং সেটি প্রমাণ হয়েছে। কেন এই স্লোগানগুলো থেকে নিবৃত্ত রাখা গেল না? কেন সেখানে BNP নেতাকর্মীদেরকে অবস্থানটা করতে হলো?
এই রাজনীতির মধ্য দিয়ে BNP আসলে কি অর্জন করতে পারল? আমি নিজে ব্যক্তিগতভাবে বলে আসছিলাম 2024-এ ৫ আগস্টের পর থেকে তারেক রহমান তার রাজনৈতিক দূরদর্শিতা অনন্য মাত্রায় পৌঁছেছে। আমাদের ধারণাগুলো কি ভুল হয়ে যাচ্ছে তাহলে? এবং ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ১৫ আগস্ট রাত যে সয়লাব হয়ে গেল শোক জানানোর মাধ্যমে, বিশ্বাস করুন অনেককে আমি দেখেছি যারা আওয়ামী লীগের রাজনীতি বিন্দু মাত্র পছন্দ করে না, ঘোরতর আওয়ামী বিরোধী, তারাও বঙ্গবন্ধুকে নিয়ে শোক বার্তা দিয়েছেন, ফেসবুকে আবেগঘন পোস্ট দিয়েছেন, ফেসবুকের ওয়ালগুলো শোকে শোকে ছেয়ে গেছে। এই যে নীরব প্রতিবাদ প্রথমে বলছিলাম, এটা কিসের জন্য? সরকারের এই যে বারবারন্ত, এই যে বাড়াবাড়ি, এইগুলোকে মানুষ তো ভালোভাবে নিচ্ছে না, মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছে এবং এটি স্পষ্টত সরকারের বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ। এবং এই যে নীরব প্রতিবাদ, এগুলো কিন্তু ভালো লক্ষণ নয়। আমি এই জন্যই প্রথমে বলছিলাম যে এটি খুবই সিগনিফিক্যান্ট। এবং শুরুতে আরো একটি কথা বলছিলাম যে কেন এবারে ১৫ আগস্ট এক অনন্য মাত্রা পেয়েছে। হয়তো রাজপথে মিছিল ছিল না, বঙ্গবন্ধুকে নিয়ে গান শোনা যায়নি উচ্চ স্বরে মাইকে, কালো ব্যাজ পরে কেউ র্যালিতে হাঁটেননি এবং কাঙালি ভোজও হয়নি। তারপরও মানুষের যে আবেগ, সেই আবেগের যে বহিঃপ্রকাশ ঘটেছে কারো তো জানতে বাকি নেই। এবং এই কারণেই অনন্য মাত্রা আওয়ামী লীগের সর্বশেষ যে ১৫.৫ বছরের শাসন, ক্ষমতায় থাকাকালীন সময় যেভাবে এই দিবসগুলো, মানে এই দিবসটি বিশেষ করে পালিত হয়েছে, চাঁদাবাজির অভিযোগ ছিল, রাষ্ট্রীয় কোষাগার থেকে অঢেল অর্থ অপচয়ের অভিযোগ ছিল, সেগুলো তো হয়নি। এবং ওই ১৫ আগস্টগুলো উদযাপিত হয়েছে আরোপিত হয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয়ভাবে বা জেলা মহানগর পর্যায়ের নির্দেশনা অনুযায়ী আওয়ামী লীগের নেতাকর্মীরা র্যালিতে যেতে বাধ্য হয়েছেন, সারাদিন নানান কর্মসূচি পালন করতে বাধ্য হয়েছেন। লোক দেখানো কর্মসূচি অনেকাংশেই ছিল, আমি বলবো না সব অংশে, অনেকাংশে লোক দেখানো কর্মসূচি ছিল। কিন্তু এইবার কোনো লোক দেখানো কর্মসূচি নয়। এইবার নেতাদের দৃষ্টি আকর্ষণের কোনো বিষয় ছিল না। সাধারণ মানুষের যে কষ্ট, যন্ত্রণা, রক্তক্ষরণ সবকিছু যে বহিঃপ্রকাশ পার্সোনালি ঘটলো যার যার অবস্থান থেকে।
আপনাদের বলেছিলাম BNP র রাজনীতি নিয়ে কথা বলবো। BNP র রাজনীতিটা আমার কাছে মাঝে মাঝে মনে হয় একদম ছেলে খেলা, মাঝে মাঝে মনে হয় এটা বড় কোনো প্ল্যানিং থেকে আসে। যেন ৩২ নম্বর যখন ভাঙা হয়েছে BNP জড়িত ছিল, আবার ৩২ নম্বর ভাঙা শেষ হয়ে যাওয়ার পর BNP এবং যারা ভেঙেছে BNP বলেছে এটা মব জাস্টিস হয়েছে। এখন আবার এক বছর পর 15 আগস্ট BNP ৩২ নম্বর দখল নিয়েছে, তারেক রহমান নামে স্লোগান দিয়েছে। তো এটাগুলোর মানে কি? BNP আসলে কি বোঝাতে চায়? BNP আমরা যে বলি BNP আওয়ামী লীগের সুরে কথা বলে, আওয়ামী লীগের সুরে BNP যত কথা বলুক BNP কখনো আওয়ামী লীগকে ছাড়বে না। BNP কখনোই আওয়ামী লীগকে ছেড়ে দিবে না যে আপনাদেরকে আমরা ছেড়ে দিলাম। BNP কিছু কিছু কথা বলে কারণ তারা জানে যেটা আওয়ামী লীগের উপর এখন যাচ্ছে সেটা আমাদের উপর দিয়েও যেতে পারে। এই কারণে BNP কিছু কিছু ন্যারেটিভ তৈরি করে। মূলত অনেকে যে বলে BNP রাজনীতি বোঝে না, আমি বলি রাজনীতি বোঝে। ওরা যে ফজু পাগলা, রবীন্দ্র পাগলা কয়েকজনকে কথা বলে না, এরা BNP নির্দেশে কথা বলে এবং BNP নির্দেশে পাগলামি করে, আর BNP পাগলামির জন্য এদেরকে নামিয়ে দিয়েছে। এটাই হচ্ছে BNP র রাজনীতি। মোটামুটি BNP, আমি বলবো, অনেকে বলে ব্যর্থ আছে, ব্যর্থ না, মোটামুটি BNP কিন্তু 5 আগস্টের পর যেইভাবে রাজনীতি করে আসতেছে, মোটামুটি রাজনীতিতে তারা যে রাজনীতিতে সফল, এটা মাঝে মাঝে প্রমাণ হয়, মাঝে মাঝে প্রমাণ পাওয়া যায় এই কাজগুলো। তো আলোচনা শুনেছেন BNP আসলে এগুলো করে এবং তার রাজনৈতিক উদ্দেশ্যটা নিয়ে কিভাবে তারা কি করতে চায়।